BJP মুসলিম বিরোধী, ইসলাম বিরোধী, মুসলমানদের দেশদ্রোহী, জিহাদি, জঙ্গি ইত্যাদি ইত্যাদি বলে। আজকে তো জ্যোতি মালহোত্রা একজন বিজেপির সদস্য, একজন হিন্দু দেশদ্রোহী প্রমাণ হয়েছে। এই ব্যাপারে আগে নরেন্দ্র মোদী আর অমিত শাহ ব্যাখ্যা দিক, তারপর তো আমরা কথা বলব। এদের মুখে রাম, কিন্তু পকেটে এরা ছুরি নিয়ে ঘুরছে। কখনো গরিব মানুষকে পিটিয়ে মেরে ফেলছে, বয়স্ক মুসলিমের দাড়ি ধরে টেনে চড় থাপ্পড় মারতে মারতে বলছে জয় শ্রীরাম বলো। কি প্রভু রাম এই কলিযুগে কখনো মর্তে আসেন, তাহলে আগে বিজেপির নেতাদের নিজের পায়ের খড়ম তুলে মারবেন। প্রকৃত হিন্দুরা বিজেপি করে না, বিজেপিকে ভোট দেয় না। আজকে আপনি আন্দামানের সেলুলার জেলে চলে যান, সেখানে দেখুন যত মানুষের নাম আছে যারা দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে, তাদের মধ্যে কত মুসলিম আছে, কত পাঞ্জাবি আছে। হয় চোর, নয় চিটিংবাজ, নয় গুন্ডা, নয় মস্তান, নয় লম্পট, নয় ধর্ষক, নয় গাঁজাখোর, নয় পাতাখোর। এই হচ্ছে বিজেপি দল। বিজেপি মানেই হচ্ছে লম্পট, ধর্ষক, একটা আপাদ মস্তক নারী বিদ্বেষী দল। জ্যোতি মালহোত্রা যে এখন দেশদ্রোহী প্রমাণিত হয়ে গেছে, যার সাথে পাক দূতাবাসের সম্পর্ক ছিল, যার সাথে আইএসআই এর নেতাদের সাথে তিনি বালি ঘুরতে গেছিলেন, সেই জ্যোতি মালহোত্রার একটা ভিডিও ভাইরাল হয়েছে। তিনি আটারি ওয়াঘা বর্ডারে গিয়ে ভারতীয় সেনাকে বলছেন তিনি বিজেপি হরিয়ানার সদস্য, সে এখন দেশদ্রোহী। শুভেন্দু অধিকারীর রাজনীতি হচ্ছে একটা সার্কাস। বদ্ধ উন্মাদ আগে ছিল রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজ, এখন বদ্ধ উন্মাদ পাগল হয়ে গেছে। হিন্দুদের খুন করেছে, হিন্দুদের খুন করেছে করে লাফাচ্ছিল, এবং তার সাথে তিনি বলেছিলেন জোর গলায় চেঁচিয়ে চেঁচিয়ে, আমি মোদির বাচ্চা, আমি মোদির বাচ্চা। তাহলে আমি শুভেন্দু অধিকারীকে বলবো, আপনি যখন নিজেই বলেছেন আপনি মোদির বাচ্চা,
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।
আমি একটা একটা করে কথা উত্তর দিই আপনাকে। হিন্দিতে একটা কথা আছে, মুহ মে রাম বাগাল মে ছুরি। এরা হচ্ছে তার প্রতীক। এদের মুখে রাম, কিন্তু পকেটে এরা ছুরি নিয়ে ঘুরছে। কখনো গরিব মানুষকে পিটিয়ে মেরে ফেলছে, কখনো কারো কোনো বয়স্ক মুসলিমের দাড়ি ধরে টেনে চড় থাপ্পড় মারতে মারতে বলছে জয় শ্রীরাম বলো। রামের নাম বিজেপি যেভাবে বদনাম করেছে, যদি প্রভু রাম এই কলিযুগে কখনো মর্তে আসেন, তাহলে আগে বিজেপির নেতাদের নিজের পায়ের খড়ম তুলে মারবেন।
আমি আপনাদের স্পষ্ট ভাষায় বলছি, রামের নাম বিজেপি যেভাবে বদনাম করেছে কেউ এই ভারতবর্ষে কোনোদিন করেনি। আর আমি আবার বলছি, বারবার আমি এই কথাটা বলি, যারা বিজেপি করে তারা হিন্দু নয়, তারা দাঙ্গাবাজ। আর প্রকৃত হিন্দুরা বিজেপি করে না, বিজেপিকে ভোট দেয় না, কারণ সনাতন ধর্ম আমাদের এইসব শেখায় না। এক। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে নরেন্দ্র মোদী বললেন যারা রাম ভক্ত তারাই দেশভক্ত, নরেন্দ্র মোদী এটা বলার কে? দেশের প্রধানমন্ত্রী অসাংবিধানিক কথা বলছেন। দেশের সংবিধান যাকে স্পর্শ করে তিনি প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন, সেই সংবিধানে লেখা আছে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। তো তাহলে তিনি কি বলতে চাইছেন ভারতবর্ষে যত শিখ, যত খ্রিস্টান, যত বুদ্ধিস্ট, যত মুসলমান থাকে তারা দেশভক্ত নয়? আজকে আপনি আন্দামানের সেলুলার জেলে চলে যান, সেখানে দেখুন যত মানুষের নাম আছে যারা দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে, তাদের মধ্যে কত মুসলিম আছে, কত পাঞ্জাবি আছে। একটা প্রধানমন্ত্রী এই কথা কখনো বলতে পারে? অত্যন্ত নিম্নমানের কথা। আমি কঠোর ভাষায় এর ধিক্কার জানাই। ভগবানপুরে যার বাড়ির থেকে অস্ত্র উদ্ধার হয়েছে, আমি জানতে চাই না সে কোন সংগঠন করে, আমি জানতে চাই না সে কোন দল করে, আমি জানতে চাই না সে কোন ধর্মে বিশ্বাস করে। কেউ বা কারা, সে বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, সে যদি অস্ত্র মজুত করে বাংলার শান্ত মাটিকে অশান্ত করার চেষ্টা করে, সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করে, তাহলে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ প্রশাসন তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেবে। সে যত বড় লাটের বার, সে যেই হয়ে যাক না কেন। আমার মনে হয় না কিছু হবে। কর্ণাটক বলে হয়তো হতে পারে কিছু। বিজেপির দেখুন, বিজেপির প্রতিটা পাড়ায়, প্রতিটা অঞ্চলে, প্রতিটা ব্লকে, প্রতিটা বিধানসভা, লোকসভায় আপনারা একবার চোখ ঘুরিয়ে দেখবেন কারা বিজেপি করে। যারা বিজেপি করে তারা, তাদের দেখবেন কিছু কমন ক্যারেক্টারিস্টিক্স আছে। হয় চোর, নয় চিটিংবাজ, নয় গুন্ডা, নয় মস্তান, নয় লম্পট, নয় ধর্ষক, নয় গাঁজাখোর, নয় পাতাখোর। এই হচ্ছে বিজেপি দল। আর বিজেপিতে কুলদীপ সেঙ্গার হোক ধর্ষণে অভিযুক্ত, ব্রিজভূষণ শরণ সিং হোক যার বিরুদ্ধে অলিম্পিক রেসলাররা বলেছিল তার সাথে শ্লীলতাহানি করেছিল, সেটা প্রজ্বল রামান্না হোক যার বাড়ির থেকে সাড়ে তিন চার হাজার ভিডিও পাওয়া গেছে, বাড়ির মহিলা কর্মচারীদের সাথে তিনি অকর্ম কুকর্ম করে আবার ভিডিও করে রেখেছে সেগুলো, বা এই গুণধর বিধায়ক হোক বিজেপির কর্ণাটকের। বিজেপি মানেই হচ্ছে লম্পট, পট, ধর্ষক, একটা আপাদ মস্তক নারী বিদ্বেষী দল। এরা মহিলাদের সহ্য করতে পারে না। এদের কাছে মহিলা মানে হচ্ছে শোষণের একটা বস্তু, আর সেটা বারংবার প্রমাণিত, বারংবার প্রমাণ হচ্ছে, আগামী দিনেও হবে। আর যে আপনি ওই জ্যোতি মালহোত্রার কথা বলেছিলেন, জ্যোতি মালহোত্রা তো শুধু বিজেপির রাম পতাকা নিয়ে দাঁড়িয়ে নেই, জ্যোতি মালহোত্রা যে এখন দেশদ্রোহী প্রমাণিত হয়ে গেছে, যার সাথে পাক দূতাবাসের সম্পর্ক ছিল, যার সাথে আইএসআই এর নেতাদের সাথে তিনি বালি ঘুরতে গেছিলেন, সেই জ্যোতি মালহোত্রার একটা ভিডিও ভাইরাল হয়েছে। তিনি আটারি ওয়াঘা বর্ডারে গিয়ে ভারতীয় সেনাকে বলছেন তিনি বিজেপি হরিয়ানার সদস্য, আর সে এখন দেশদ্রোহী। যে বিজেপি মুসলিম বিরোধী, ইসলাম বিরোধী, মুসলমানদের দেশদ্রোহী, জিহাদি, জঙ্গি ইত্যাদি ইত্যাদি বলে, আজকে তো জ্যোতি মালহোত্রা একজন বিজেপির সদস্য, একজন হিন্দু দেশদ্রোহী প্রমাণ হয়েছে। এই ব্যাপারে আগে নরেন্দ্র মোদী আর অমিত শাহ ব্যাখ্যা দিক, তারপর তো আমরা কথা বলব। শুভেন্দু অধিকারীর রাজনীতি হচ্ছে একটা সার্কাস, সেই সার্কাস আমরা দেখি, আমরা কেউ সিরিয়াসলি নিই না শুভেন্দু অধিকারীকে। একটা বদ্ধ উন্মাদ আগে ছিল রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজ, এখন বদ্ধ উন্মাদ পাগল হয়ে গেছে। কারণ ও বুঝতে পেরেছে ও বিরোধী দলনেতা হওয়ার পর এক ডজন বিধায়ক বিজেপি ছেড়ে তৃণমূল জয়েন করেছে, উনি আঠেরোটা সাংসদ থেকে এখন বারোটা সাংসদে নেমে এসছে। আর ও জানে দু হাজার ছাব্বিশের পর ও হয়তো আর বিরোধী দলনেতাও থাকবে না, কারণ বিজেপি তিরিশটা আসন পাবে না। তাই ও সার্কাস করে বেড়াচ্ছে একটা বদ্ধ উন্মাদ ব্যক্তি। কিন্তু আপনার প্রশ্ন টার্গেটেড, পয়েন্টেড অ্যান্ড টার্গেটেড উত্তর আমার একটাই, যে বিতান অধিকারী স্ত্রী এয়ারপোর্টে নামার পর শুভেন্দু জোর করে তার কোল থেকে বিতান অধিকারীর সন্তানটাকে ছিনিয়ে নিয়ে হিন্দুদের খুন করেছে, হিন্দুদের খুন করেছে করে লাফাচ্ছিল, এবং তার সাথে তিনি বলেছিলেন জোর গলায় চেঁচিয়ে চেঁচিয়ে, আমি মোদির বাচ্চা, আমি মোদির বাচ্চা। তাহলে আমি শুভেন্দু অধিকারীকে বলবো, আপনি যখন নিজেই বলেছেন আপনি মোদির বাচ্চা, তাহলে আপনার মোদি বাবাকে জিজ্ঞেস করুন যে বিতান অধিকারী, যার স্ত্রীর সিঁদুর আপনারা রক্ষা করতে পারেননি আপনাদের অপদার্থতার জন্য, যার স্ত্রীর সিঁথির সিঁদুর মুছে গেছে, তার পাশে আপনারা দাঁড়াচ্ছেন না কেন? আপনি তো মোদির বাচ্চা, তাহলে আপনার বাবা মোদিকে সেই প্রশ্নটা করুন যে তার পরিবারের পাশে কেন দাঁড়াচ্ছে না কেন্দ্র সরকার, কেন কেন্দ্র সরকার আর্থিক সাহায্য করছে না? এই প্রশ্নটা তো শুভেন্দু অধিকারীকে নিজের বাবা মোদিকে বলতে হবে, কারণ তিনিই তো বলেছেন আমি মোদির বাচ্চা, তো নিজের বাবাকে প্রশ্ন করুক। আর যদি কেন্দ্র সরকার কোনোভাবে সহযোগিতা বা সাহায্য না করে বিতান অধিকারীর পরিবারের সাথে, তাহলে এটা প্রমাণিত হয়ে যাবে যে বিজেপি এবং শুভেন্দু অধিকারী শুধু মানুষের দুঃখ, কষ্ট, চোখের জলকে ব্যবহার করে নিজেদের শকুনের রাজনীতি করার জন্য, এটা পরিষ্কার। তোর ওর পাগলের কথা ছাড়ুন তো, ওকে বলুন আগে, ওই তো লোডশেডিং করে নন্দীগ্রামে জিতেছিল, ভারতবর্ষের একমাত্র বিধায়ক যে আজ অব্দি সাবজুডিস। ওকে আগে বলুন ভবানীপুর বহু দূর, ভবানীপুর বহু দূর, ওকে বলুন নন্দীগ্রাম বা পূর্ব মেদিনীপুরের অন্য যে কোনো আসনে দাঁড়াতে, বা পারলে যদি ক্ষমতা থাকে, বাপের বেটা হয়, তাহলে পশ্চিম মেদিনীপুরে ঘাটালে বা মেদিনীপুরের যে কোনো একটা সিট থেকে দাঁড়াতে। কলকাতা তো অনেক দূর, তিন চার ঘন্টা লাগে আসতে। ওসব পাগলের কথাতে আমরা সিরিয়াসলি নিই না, বাংলার মানুষ সিরিয়াসলি নেয় না, বিজেপির কর্মী সমর্থকরাও সিরিয়াসলি নেয় না। তাই আমি মিডিয়াকে অনুরোধ করবো শুভেন্দু অধিকারীকে সিরিয়াসলি নেওয়া আপনারাও বন্ধ করুন এবার।